ভোরবেলায় সে বিদায় নিলে। আমার মন আমাকে বোঝাতে বসলো সবই মায়া। আমি রাগ করে বললাম, এই তো টেবিলে সেলাইয়ের বাক্স, ছাতে ফুল গাছের টব, খাটের ওপর নাম লেখা হাত পাখাখানি, সবই তো সত্য। মন বললে, তবু ভেবে দেখো। আমি বললাম, থামো তুমি, ওই দেখো না গল্পের বইখানি, মাঝের পাতা একটি চুলের কাঁটা, সবটা পড়া শেষ হয়নি। এও যদি মায়া হয়, সে এর চেয়েও বেশি মায়া হলো কেন? মন চুপ করে বললে, বন্ধু এসে বললেন, যা ভালো তা সত্য, তা কখনো যায় না। সমস্ত জগৎ তাকে রত্নের মতো বুকের হাড়ে গেঁথে রাখে। আমি রাগ করে বললাম, কি করে জানলে? দেহ কি ভালো নয়? সে দেহ তাহলে গেল কোনখানে? ছোট ছেলে যেমন রাগ করে মাকে মারে, তেমনি করে বিশ্বে আমার যা কিছু আশ্রয় সমস্তকেই মারতে লাগলাম। বললাম, সংসার বিশ্বাসঘাতক। হঠাৎ চমকে উঠলাম, মনে হলো কে বলল অকৃতজ্ঞ। জানলার বাইরে দেখি বাউল গাছের আড়ালে তৃতীয়বার চাঁদ উঠেছে। যে গেছে তারই হাসির লুকোচুরি। তার ছিটিয়ে দেওয়া অন্ধকারের ভিতর থেকে একটি ভর্ৎসনা এলো। ধরা দিয়েছিলাম, সেটাই কি ফাঁকি? আর আড়াল পড়েছে, এইটাকেই এত জোরে বিশ্বাস?